আপনারা এর আগের ভিডিওতে আমার দেখেছেন, যেটা Ramex Media নিউজে দেখেছেন, যে এই ঘরটা, এই যে patharpratima ঢোলাহাট থানার যে অন্তর্গত পূর্ণচন্দ্রপুরে যে দিশারি স্কুল আছে, সেই স্কুলের মধ্যে আমরা যে ছেলেদের যে হোস্টেল থাকার জায়গাটা, সেই জায়গার কাজ আরম্ভ করেছিলাম এবং সৌজন্যে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের সমস্ত অফিসার্স অ্যাসোসিয়েশন wepledge, তারা এটা মূলত স্পন্সরশিপ আমাকে দিয়েছে এবং আমাদের যে কাজটা হচ্ছে তার কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা দেখতে থাকুন এর কিছু কাজের অগ্রগতি। সেটা আজকের এই আপডেট আমাদের পয়লা অক্টোবর, আজকে আপনারা তারিখ জানেন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ কাজ চলছে। আমরা আরম্ভ করেছিলাম এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরের অগ্রগতি দেখালাম আপনাদেরকে, আবার কিছুদিন পরের আবার তার আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার স্কুল বলা যায় বা যে ব্যক্তি প্রাণপুরুষ বিপ্লব হালদার রয়েছে, আমার সাথে সুব্রত আছে, আমরা সবই এসছি, মাঝে মাঝে আসি এই আশ্রমের সাথে যুক্ত সমস্ত প্রতিনিধিরাই আসে। আমার সাথে চিত্রগ্রাহক আছে কমল, পেছনে আমাদের জয় সেনগুপ্ত, জয় বোস আছে। এবং আমাদের মূল প্রচেষ্টা হচ্ছে ছেলেদের এই যে থাকার জায়গাটা, এই থাকার জায়গাটার আজকে প্লাস্টারটা কমপ্লিট করতে পেরেছি, মেঝেটা কমপ্লিট করতে পেরেছি, এখনও কাজ অনেক বাকি, রঙের কাজ বাকি আছে, ওয়্যারিংয়ের কাজ বাকি আছে, লাইট ফ্যানের কাজ বাকি আছে, সেগুলি বাকি আছে। একটু সময় নিয়ে আমরা কাজটা করব। সামনে পুজোর ছুটি, পুজোর ছুটিতে ছাত্রদের একটু পড়াশোনার চাপটা কম থাকবে, সেই সুযোগে কাজটা কমপ্লিট করব। এবং আগামী তেইশে নভেম্বর শনিবার এইটার আনুষ্ঠানিক উদ্বোধন করতে পুরো bank officers association, Indian Overseas ব্যাংকের প্রতিনিধিরা সেদিন আসবে এবং এটার একটা শুভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছেলেদের এই যে থাকার ব্যবস্থা, সেই থাকার ব্যবস্থাটাকে তুলে ধরা হবে।